নমস্কার বন্ধুরা, পিঙ্কি কুকিং বেঙ্গলি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে সজনে ফুলের রেসিপি শেয়ার করব। ওর জন্য বাড়িরই গাছ থেকে কটা শিম তুলে নিচ্ছি। বাড়ির বেড়ার মধ্যে হয়েছিল শিম গাছ, ওখান থেকেই কটা শিম আমি তুলে নিলাম। বেগুনও লাগবে, ওর জন্য আমি মাঠে চলে গেছি। খুব বেশি বেগুন লাগবে না, একটা বেগুনই হয়ে যাবে। মাঠে এসে একটা বড় সাইজের বেগুন আমি তুলে নিচ্ছি। তোমাদের আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বড় দেখে একটা বেগুন আমি তুলে নিয়েছি। এবার বাড়ি চলে এসেছি। বাড়ি এসে গ্যাস জ্বালিয়ে কড়াতে জল দিয়ে দিচ্ছি। জলটা উষ্ণ গরম করে ফুলগুলো দিয়ে দিলাম। ফুলগুলো তরকারি করার সময় কিংবা বড়া ভাজা করার সময় যদি একটু ভাপিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু আর তেতো লাগে না। অল্প জল দিয়ে ফুলগুলো আমি ভাপিয়ে নিয়েছি। ফুল ভাপানো হয়ে গেছে। এবার একটা চুবড়ির মধ্যে আমি নাবিয়ে নেব। কড়াটা ধুয়ে কড়াই সর্ষে বিউলির ডালের বড়ি ভেজে নেব। ঘরে বানানো বিউলির ডালের বড়ি আমি ভেজে নিচ্ছি। তোমাদের সঙ্গে আমি এই বিউলির ডালের বড়ির রেসিপি শেয়ার করেছিলাম, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। বড়িগুলো তুলে অল্প জিরে তেলের মধ্যে দিয়ে দিয়েছি ফোড়নে। তারপর ডুমো ডুমো করে ছোট করে কেটে রাখা আলুগুলো লাল লাল করে ভেজে নেব। দোকানের বড়ি কিন্তু বন্ধুরা অতটাও ভালো লাগে না, ঘরের বড়ির কিন্তু আলাদাই স্বাদ। কেউ যদি বাড়ির বানানো বড়ি খায় তাহলে কিন্তু আর দোকানের কেনা বড়ি তারা খেতে চাইবে না। আলুগুলো অল্প ভেজে তারপর বেগুন আর শিমটা দিয়ে দিলাম। আলু, বেগুন, শিম সব কিছু একসঙ্গে আমি ভেজে নিচ্ছি। সব সবজিগুলো কিন্তু আমার মোটামুটি ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। মটরশুঁটি, টমেটো দুটো একসঙ্গে দিয়ে দিয়েছি, একসঙ্গে এবার ভেজে নিচ্ছি। এবার এক এক করে মশলাগুলো দিয়ে দেব। ভেজে রাখা বড়িগুলোকে আমি গুঁড়ো করে রেখেছিলাম শিলে, সবজিগুলোর ওপর দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মশলা দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, অল্প হলুদ দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা দিয়ে দেবো এক চামচ। অল্প জল দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। ভালো করে এবার মশলাটা কষিয়ে নেব। এই শাক চচ্চড়ি রান্না করলে কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগে। সরি বন্ধুরা, শাক না ফুল, ফুল চচ্চড়ি রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। তোমাদের আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই বলো কিন্তু। এবার ভাপিয়ে রাখা ফুলগুলো দিয়ে দিচ্ছি।
ফুলগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিয়েছি। এবার অল্প জল দিয়ে দেব। সবজিগুলো কিন্তু ভাজার সময় অল্প সেদ্ধ হয়ে গেছে। অল্প জল দিয়ে অল্প চিনি দিলাম এক চামচে মতো, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি এক চামচে মতো। ভালো করে মিশিয়ে এবার শুকনো শুকনো করে নিতে হবে। মিশিয়ে নেড়ে চেড়ে এবার শুকিয়ে নেব। শুকনো শুকনো হয়ে গেছে আমার কিন্তু সজনে ফুলের চচ্চড়ি রেডি। এবার আমি নাবিয়ে নেব। তোমাদের আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানিও।